কি ধরতে হইব নি?
না।
কিছু সিনেমা দেয় না, নায়ক নায়িকা নতুন বাসায় উঠছে, নায়িকা এরকম উপর পাইতেছে না, পরে নায়ক এরকম তুলে উঠায়, এটা লেজে গেলাম আর কি। আচ্ছা করো করো।
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড থাকলে কি আর গেঞ্জি পরে ঘুরি?
এর জন্যই তো বলি, আপনার যদি গার্লফ্রেন্ড থাকতো আপনাকে মেয়েরা একদম সোজা বানায় ফেলতো। এই যে ফাজিল।
তোমার অবশ্যই মিথ্যা কথা বলতাম না, আর ওকে গার্লফ্রেন্ড কিন্তু আছে,
তাই কি করে আপনার গার্লফ্রেন্ড?
হেদি তো না আছে।
নাচে? কোথায়? নোয়াখালীতে?
আরে নোয়াখালী গেলে ঢাকা
ঢাকায় কোথায়?
আছে, তোমার বলুন যেত না লোকেশন, পরে দেওয়া যাবো তুমি হেতির কাছে জানা বিচার দিয়ে দিলা।
কেন, কি নাচ শেখায় সে?
ওই থাকে না ঘুঙুর মুঙুর হড়ি ঘুরি ঘুরে যে মেয়েগার মতো যেরম আছে এরম নাচে, বাচ্চা কাচ্চা করে নাচটা শিখে, স্পেশালি বাচ্চা মেয়েদেরকে শিখে।
আবার
বাবারে আবার না, একবার একবার প্রেমে পড়ে গেছি বাবা, আবার হইতাম হইতাম না, একবার হড়ি তো দিশা রয়ে রয়েছি।
আপনি আবার ফাইজলামি করতেছেন।
কই ফাইজলামি করলাম? তুমি জানি চাইলে আমি সত্যি কথা বলে দিচ্ছি, ফাইজলামি করলে কোনায় করলাম?
আচ্ছা ঠিক আছে, আপনার গার্লফ্রেন্ডের ছবি দেখান তো আমাকে।
দেন যেত না, মুখ দোষ লাগবে, দেন যেত না।
কেন? আচ্ছা ছবি দেখার পর আমি মাশাআল্লাহ বলে দেবো। দেখান,
আমি এমনি হারাদিন এখানে যতবার দেখি ততবার মাশাল্লাহ বলি, সমস্যা নেই।
আপনাদের একটু ছবি দেখান না।
আর আমাদের সবচেয়ে কাপল পিক, অ্যাডাল্ট পিক সব এগুলো দেন যেত না।
আচ্ছা অ্যাডাল্ট পিক দেখানো লাগবে না, সিঙ্গেল পিকই দেখান।
উগা মাই আরেকটা মাইয়ের ছবি দেখলে হাগলে গেছে রে, কি রে বুঝলাম না তো কিছু,
আপনার গার্লফ্রেন্ডকে দেখালে সমস্যা কোথায় একটু দেখি না।
কি একটা অবস্থা রে বাবা রে। হয়েছে নি, খুশি হয়েছ? যাই রাই।
এটা আপনার গার্লফ্রেন্ড না?
কি তো গার্লফ্রেন্ড ন?
এটা আমার ছবি।
তো তো তুমি আমার গার্লফ্রেন্ড ন?
আমি কিভাবে আপনার গার্লফ্রেন্ড?
এ রে বাবা রে, গার্লফ্রেন্ড মানে কি মেয়ে বন্ধু? তুমি আমার মেয়ে বন্ধু ন? প্রেমিক প্রেমিকা হইলে না বলতাম ডার্লিং লাভার, তুমি তোমার তো আমি সেটা বলি না, গার্লফ্রেন্ড বলছি।
আচ্ছা ঠিক আছে বুঝছি,
কি কি বুঝছো?
কিছু না,
আর তুমি এই পোস্টার এটা চেঞ্জ করিও, সিকন মাইয়ার এটা থাকলে তোমার ব্যবসা কিন্তু ভালো হইতো না। এখানে তোমার সাইজের একটা ছবি তুমি দিবা।
আপনি বানায় নিয়ে আসেন।
সিকন মাইয়াকে ডান্স দেখলে আমার খুব বিরক্ত লাগে, বুঝছে নি?
যান
যেগুলো একখানা একটু কি জানি কয়টা একটা চাবি, এগুলো দেখতে সুন্দর লাগে।
যান এখান থেকে, যান,
কি তোমার ভাই বাচ্চা কাচ্চাটা তো না আইয়ে না, তার আগে ভাগাই দিতেছো তুমি।
এখনই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে যাই, এটা কিন্তু চেঞ্জ করিও কিন্তু। তুমি এখান দিয়ে এই এই মুডে দাঁড়াবে, আমি তোমার একটা ছবি তুলে দিয়ে এই ছবিটা তুমি এখান দিয়ে টাঙাই দিবা। এটা তুমি না টাঙাইছো তোমার লগে না কথা কইতাম না, কই দিলাম। যাই হোক, রেনি রয়েছে আব্দুল। দেখলাম মাশাল্লাহ বলছি না মেয়ে গেলে বলছো মাশাল্লাহ বলো, মাশাল্লাহ বলো,
আপনি বলেন, পারবো না।
মাশাল্লাহ। যাই হোক।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।